মানিকগঞ্জের মানুষকে প্রচন্ড ভালোবাসতেন, মানে আমি বর্ণনা করতে পারবো না। উনি মানিকগঞ্জ মানুষের নিয়ে তার প্রতিটা মুহূর্ত ছিল চিন্তা ভাবনা। জীবনের শেষ সময় তার একটা কষ্ট নিয়ে চলে গেছে যে আমি আসলে দেশে ভালো কিছু দেখে যেতে পারলাম না, আমারও কষ্ট হয়। এই যে এখন পরিবর্তন এসেছে, এই যে আমরা একটা স্বাধীনতার স্বাদ পেয়েছি, সেটা আমার বাবা দেখে যেতে পারলেন না। তারপরেও আমি আপনাদের বলবো, আমরা কিন্তু স্বাধীনতার পরিপূর্ণ স্বাদটা এখনো পাচ্ছি না। আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের সবাইকে অনেক অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে, কারণ আমাদের ধানের শীষকে আনতে হবে। বিগত পনেরো বছর ভোটবিহীনভাবে ডামি নির্বাচন দিয়ে মানিকগঞ্জ থেকে ধানের শীষকে কি করেছে, দূরে সরে রেখেছে। এখন আল্লাহর রহমতে আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে, এখন আমাদের দায়িত্ব সেই ধানের শীষকে আবার ঘরে তুলতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান, তার প্রতিটা বার্তা আপনারা তো সবসময় তার বার্তাগুলি দেখছেন, উনি কি বলছেন। উনি কিন্তু একটা কথা আমাদের বারবার বলছেন যে তোমরা জনগণের কাছে যাও, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। এই দলটা একমাত্র এই দল যে দল সবসময় জনগণের চিন্তা করে, জনগণের ভাগ্য নিয়ে চিন্তা করে, জনগণের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করে, যেটা আপনারা বিগত সময় দেখেছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিভাবে দলকে প্রতিষ্ঠিত করেছে, কিভাবে মানুষের কাছে নিয়ে গিয়েছিলেন। তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা যে এই দলকে শক্তিশালী করে সমৃদ্ধ করেছে, পৃথিবীর ইতিহাসে এই বাংলাদেশকে একটা সম্মানের জায়গায় নিয়ে গেছে।